হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী কুম্ভকর্ণের নিদ্রাভঙ্গ। তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী কুম্ভকর্ণের নিদ্রাভঙ্গ। তাহলে দেখতে থাকুন। কাঞ্চনময় সিংহাসনে উপবিষ্ট হয়ে রাবণ সভাসদগণকে বললেন, আমি বৃথাই তপস্যা করেছিলাম, মহেন্দ্রের সমান হয়েও আমি মনুষ্য হন্তে নির্জিত হয়েছি। ব্রহ্মা আমাকে এই ঘোর বাক্য বলেছিলেন, কেবল মানুষের কাছেই তোমার ভয়, দেব দানব গন্ধর্বাদির হস্তে তোমার মৃত্যু হবে না। এই বরই আমি চেয়েছিলাম। এই দশরথ পুত্র রামই বোধ হয় সেই মানুষ যে আমাকে বধ করবে। পূর্বকালে ইক্ষ্বাকুবংশীয় অনরণ্য আমাকে অভিশাপ দিয়েছিলেন, রাক্ষসাধম, আমার বংশে একজন জন্মগ্রহণ করবেন যার হস্তে তোমার সবংশে নিধন হবে। আমি বেদবতীকে ধর্ষণ করেছিলাম, তিনিও আমাকে অভিশাপ দিয়েছিলেন। তিনি বোধ হয় জনকনন্দিনী রূপে জন্ম নিয়েছেন। উমা, নন্দীশ্বর, রম্ভা, বরুণ কন্যা, পুঞ্জিকস্থলা, এরাও আমাকে শাপ দিয়েছিলেন। ঋষিরা যা বলেছিলেন তা মিথ্যা হবে না। রাক্ষসগণ, তোমরা এই বিপদ বারণের জন্য যত্নবান হও। দেবদানবের দর্পহারী মহাবল কুম্ভকর্ণ ব্রহ্মার শাপে নিদ্রিত আছেন, তাকে জাগরিত করো। তিনি কামাবিষ্ট ও নিশ্চিন্ত হয়ে বহু যুগ নিদ্রিত আছেন। এই বিপদে যদি আমাকে সাহায্য না করেন তবে তার ইন্দ্রতুল্য বিক্রমে আমার কি লাভ হবে? রাবণের আদেশ পেয়ে রাক্ষসরা গন্ধদ্রব্য, মাল্য ও উত্তম ভোজ্য নিয়ে কুম্ভকর্ণের আবাস গুহায় গেল। এই রমণীয় গুহা চতুর্দিকে যোজন বিস্তৃত এবং পুষ্পগন্ধে আমোদিত। রাক্ষসরা কুম্ভকর্ণের নিঃশ্বাসে নিক্ষিপ্ত হতে হতে অতি কষ্টে নিকটস্থ হয়ে দেখলে তিনি বিস্তৃত পর্বতের ন্যায় শুয়ে আছেন। তার লোম ঊর্ধ্বক্ষিত, নাসাপুট ভীষণ, মুখগহ্বর পাতালের ন্যায়, সর্বাঙ্গে মেদ ও রুধিরের গন্ধ। তার নিদ্রাভঙ্গের জন্য রাক্ষসরা রাশি রাশি মৃগ, মহিষ, বরাহ মাংস এবং শোণিতপূর্ণ কলস এনে তার সম্মুখে রাখলেন। দেহে চন্দন লেপন করে সুগন্ধমাল্য পরিয়ে দিলে এবং বাহাস্পট ও তুমুল চিৎকার করতে লাগলো। কেউ কেউ মুদগল মুসল, প্রস্তর গদা ও মুষ্টি দ্বারা তার বক্ষে আঘাত করতে গেল, কিন্তু তার নিঃশ্বাস বায়ুর তাড়নে সম্মুখে দাঁড়াতে পারল না। তারা অশ্ব, উষ্ট্র, গর্দভ ও হস্তি এনে অঙ্কুশাঘাতে কুম্ভকর্ণের দেহের উপর চালিত করলে।
প্রচণ্ড রবে ভেরী, শঙ্খ, মৃদঙ্গ বাজাতে লাগলো এবং প্রাণপণে মুদগরাদি দিয়ে তাকে আঘাত করতে লাগলো। কেউ কেউ তার কর্ণ দংশন করলে, কেউ কর্ণরন্ধ্রে শতকুণ্ড জল ঢাললে, কেউ শতগ্নি দ্বারা প্রহার করতে লাগলো। কিন্তু কুম্ভকর্ণের নিদ্রাভঙ্গ হলো না। তারপর তার দেহের উপর শতহস্তি ধাবিত করানো হলো। সেই সুখস্পর্শে তিনি জাগরিত হলেন এবং ক্ষুধার্ত হয়ে মুখ্যবাদন করলেন। প্রচুর মাংস খেয়ে এবং শোণিত ও মদ্য পান করে তৃপ্ত হয়ে কুম্ভকর্ণ বললেন, তোমরা কেন আমাকে জাগিয়েছ? রাজার সব কুশল তো? কোনো ভয় উপস্থিত হয়েছে? তখন সচিব যূপাক্ষ যুক্ত করে সমস্ত ঘটনা বিবৃত করলেন। কুম্ভকর্ণ বললেন, আমি আজই রামলক্ষ্মণকে সসৈন্যে বধ করে তাদের মাংস খাবো, তারপর রাবণের সাথে দেখা করব। সচিব মহোদয় বললেন, তুমি আগে রাবণের বক্তব্য শোনো, তারপর যথা কর্তব্য করবে। কুম্ভকর্ণ শয্যা ত্যাগ করে মুখ প্রক্ষালন ও স্নান করলেন এবং 2 সহস্র কলস মদ্য পান করে ঈষৎমত্ত হয়ে রাবণের কাছে যাত্রা করলেন। তো এইটুকু ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।